Hi friends, welcome back to our channel Supriya -Soma Vlog-এ সবাইকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা চলে এসেছি একটা আম বাগানে। এটা আমার এক মামার আম বাগান। পাশে দেখো একটা কি সুন্দর পুকুর রয়েছে, সেখানে হাঁসও চড়ছে। এই আম বাগানে আমি আর বাবা চলে এসেছি আম পাড়তে, আম দেখতে। দেখো কত নিচু নিচু গাছে আম হয়েছে, সেগুলো তো আমি হাতেই ধরতে পারছিলাম। আর বাবা বসে বসে দেখো আমগুলোকে ধরছে। এত নিচু আম গাছগুলো, আর এত আম হয়েছে, প্রচুর প্রচুর আম হয়েছে। এখানে বিভিন্ন ধরনের আম রয়েছে, হিমসাগর, ফজলি, তারপরে আরও অনেক কিছু আম রয়েছে, অম্রফলি, কাঁচা মিঠে আম রয়েছে, বিভিন্ন ধরনের আম রয়েছে। আর বাবা দেখো এখানে সেগুলো দেখে দেখে পারছে, কোনটা ফাঁকা সেই দেখে দেখে পারছে। আম বাগানটা অনেক বড় ছিল, তাই জন্য আমরা গোটা আম বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর কোন আমটা পাকা সেই আমটা দেখে বাবা পারছিল। দেখো আমি একটু হাত দিয়ে দিলাম, দেখলাম কাঁচা আমটা, ওই আমটা পেকেছিল না, তাই আমরা পারিনি। দেখো বাবা ব্যাগটা রেখে আমরা গোটা বাগানটাকে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত আম গাছে আম ধরেছে সেগুলো দেখছি। এই আমটা পাকা, তাই বাবা পেরে নিয়েছে। আর দেখো এটা কাঁচা মিঠে আম গাছ, এখানে এই আমগুলো ভীষণ কাঁচাতেই মিষ্টি হয়। আরও এগিয়ে যাচ্ছি আমরা, আরও আম গাছ রয়েছে। আর দেখো এই গাছটাতে মুকুল রয়েছে, আমও রয়েছে, মানে এটা 12 মাসে আম গাছ। এখানে আম ছোটো ছোটো আমও হয়েছে, আবার মুকুলও হয়েছে। আমরা মামার বাগান থেকে প্রচুর আম পেড়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাগানে ঘুরতে গেছিলাম, সেটাই শেয়ার করলাম। আর বাগান থেকে কত আম পেড়েছি দেখো, এগুলো কিন্তু সব গাছ পাকা আম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।